প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ কষ্ট আছে, প্রত্যেকটা মানুষেরই সমস্যা আছে। এমন কোনো মানুষ নাই যে তার লাইফে সমস্যা নাই বা সমস্যাবিহীন মানুষ একটাও আছে। তো আপনার নিজের ভালো থাকাটা, নিজে কিভাবে ভালো থাকবেন সেটা ডিপেন্ড করবে আপনার একান্তই নিজের উপরে। আর সেটাকে খুঁজে বের করতে হবে একান্তই আপনাকেই, অন্য কেউ আপনাকে খুঁজে বের করে দিতে যাবে না। আমি ভালো থাকবো কিসে? আমি ছবি তুলতে ভালো পছন্দ করি, আমি ঘুরতে পছন্দ করি, আমি শপিং করতে পছন্দ করি, আমি খেতে পছন্দ করি। আমার ভালোটা আমাকেই বুঝতে হবে ভাই, আমাকে কেউ ভালো রাখতে আসবে না। কখনোই কারো উপর ডিপেন্ডেন্ট হবেন না, তাহলে জীবনের সবচেয়ে বড় ভুলটা সেই দিনই করবেন। নিজের ভালো নিজেকেই রাখতে হবে, আর নিজেকে ভালো রাখতে শিখুন। সবার আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন, দেখবেন লাইফটা খুব ইজি হয়ে যাবে। জীবনের সমস্যা আসবে, সেটা ক্ষণস্থায়ী। সেটাকে যদি আপনি যতটা জটিল মনে করবেন, জীবন আপনাকে ততটা জটিল করে দিবে। তো ডিপেন্ড করতেছে সব কিছু আপনার উপর।